নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে লাউ খেলে আমাদের শরীর ভালো থাকে, পেট ঠান্ডা থাকে। তাই আজকে একদম ইউনিক স্বাদের একটা লাউ ঘন্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব সামান্য তেল মশলা দিয়ে রান্না হবে, অথচ স্বাদ হবে অসাধারণ। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই ঝামেলাবিহীন ইউনিক রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প একটু বড়ি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন। আপনারা কিন্তু চাইলে এখানে সাদা জিরেরও ব্যবহার করতে পারেন পাঁচফোড়নের জায়গায়। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা আগে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলুর টুকরো। আমি এখানে বড় সাইজের একটাই আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দু চামচ। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলার সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে আলুর টুকরোগুলো মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ঝিরিঝিরি করে কেটে রাখা লাউ। কেটে রাখা সমস্ত লাউটা দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু খুব বুঝে দিতে হবে, কেননা আলুর টুকরো ভাজার সময়ও অল্প নুন দেওয়া ছিল। এবার সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। লাউ গরমকালে খেতে তো ভালোই লাগে, পেট ঠান্ডা থাকে। তবে এক ধরনের লাউ রান্না করলে রোজই ওই একই রকম স্বাদ পাওয়া যায়, তখন কিন্তু আর খেতে খুব একটা ভালো লাগে না রোজ রোজ। তাই মাঝে মাঝে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করেন তাহলে তার স্বাদও ফিরবে আর সবার খেতে ভালোও লাগবে। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে লাউটা অনেকটাই সফট হয়ে যায়। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর লাউ দেখুন এখন অনেকটাই সফট হয়ে গেছে। একদম লাউটা কচি ছিল, আমার বাগানেরই লাউ, আর একটা বড় সাইজের লাউ ছিল, সেটা থেকে আমি আর্ধেকটাই দিয়েছি। লাউটা থেকে দেখতেই পাচ্ছেন অনেকটাই জল বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। এর সাথেই দিয়ে দিচ্ছি আমার সেই স্পেশাল মশলা, সেটা হলো এই যে আমি বেটে নিয়েছি, এটা হলো গোবিন্দভোগ চাল। আমি তিন চামচ গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে অল্প একটু জল দিয়ে সেটা বেটে নিয়েছি। এটা এবার দিয়ে দিলাম।
এর সাথে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে যেভাবে আমি রান্নাটা করছি বন্ধুরা, এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন লাউ ঘন্ট চিরাচরিত যে স্বাদ আপনারা পান তার থেকে একদম অন্যরকম হবে আর খেতে অসাধারণ লাগবে। মানে একবার যদি এটার টেস্ট কেউ পায় না, মাঝে মাঝেই কিন্তু এটা বানিয়ে খেতে চাইবে বা আপনার কাছে রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। একবার ট্রাই করে দেখুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে আবারও তিন চার মিনিট রান্না করে নেব। তবে এখন কিন্তু মাঝে মাঝেই ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট চারেক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। আমার নুন একটু কম লাগছিল, আমি মিশিয়ে দিয়েছিলাম। আপনারাও কিন্তু সেটা একটু নুন মিষ্টিটা চেক করে নেবেন। রান্না মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর টেস্ট আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই ইউনিক স্বাদের লাউ ঘন্ট রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এত কম তেল মশলা দিয়ে যে এত টেস্টি একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।